আপনারা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তেরোই এপ্রিল রবিবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বিহার এই সমস্ত অঞ্চলে ব্যাপকভাবে কালবৈশাখী ঝড় এবং তার পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। পরশুদিন থেকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে বাংলাদেশ, গুয়াহাটি সমস্ত অঞ্চলে। এই আটচল্লিশ ঘন্টায় প্রায় আশি জনের মৃত্যু হয়েছে এই ঝড় বৃষ্টির কারণে। সর্বদাই বজ্রপাত থেকে সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকে কোন কোন জেলাতে ভারী ঝড় বৃষ্টি থাকবে, কোন কোন জেলাতে আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে, কোন কোন জেলাতে ভারী শিলাবৃষ্টি থাকবে, কোন কোন জেলাতে ভারী বজ্রপাত থাকবে, সবকিছু থাকছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ব্যাপক ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি খুলনা, সিলেট থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া অঞ্চল, মানে গোটা বাংলাদেশ অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি। তাছাড়া আমাদের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া থেকে শুরু করে নদিয়া ডিস্ট্রিক্ট সমস্ত অঞ্চলেই ব্যাপকভাবে বজ্রপাত থাকবে। তেরো তারিখের পর দেখতে পাচ্ছেন তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই প্রবল বৃষ্টি থাকবে। ঘন্টায় আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এইসব অঞ্চলে। কোলাঘাট, তমলুক তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর, নিউ টাউন, বারোদিয়া থেকে শুরু করে বগনা, নল, গোপীনাথপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, সিলেট, দেওঘর, ভাগলপুর, গোরখপুর, সীতাপুর থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিশাখাপত্তনম অঞ্চলেও আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। চোদ্দ তারিখে যেটা দেখতে পাচ্ছি, চোদ্দ তারিখেও দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা। ভারী ঝড় বৃষ্টি থাকবে এই কদিন। দেখুন কলকাতা থেকে শুরু করে মালদা পর্যন্ত, নলহাটি, বীরভূম, মুর্শিদাবাদ, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, এটা হচ্ছে কালকের। আজকে বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে যেটা বললাম। আজকে কিন্তু ভারী বজ্রপাতও থাকছে দক্ষিণবঙ্গে, তার পাশাপাশি শিলাবৃষ্টিও থাকছে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। সতেরো তারিখে দেখতে পাচ্ছেন একটা ভালো একটা বৃষ্টি আসছে কুমিল্লা হয়ে, তারপরে দেখুন আস্তে আস্তে ঢাকা, বাংলাদেশ হয়ে খুলনা হয়ে ঠিক এই দিক দিয়ে আসতেছে, এই দিক দিয়ে। ঠিক আগেরটা ছিল বঙ্গোপসাগর এদিক দিয়ে আসছিল, এবার কিন্তু এদিক দিয়ে আসবে। এবার কিন্তু ঝড়ের পরিমাণটা বেশি থাকবে।
সতেরো তারিখে দেখুন, সতেরো তারিখে একটা রেন যে থাকছে উপর দিকে কমে, নিচের দিকে কলকাতা, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, সিউড়ি, ধুলিয়ান, ভাগলপুর, দুই দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। খড়গপুরে অতি ভারী বৃষ্টি রয়েছে। আঠেরো তারিখে দেখুন, আঠেরো তারিখেও কিন্তু ভারী ঝড় বৃষ্টি একটা রয়েছে। আঠেরো তারিখে রংপুর, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার দেখুন এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। মালদা, দুই দিনাজপুরে ভালো বৃষ্টি থাকবে। পূর্ণিয়া, কিষানগঞ্জ, আটেরিয়াতে ভালো বৃষ্টি থাকবে। গুয়াহাটিতে ভালো বৃষ্টি থাকবে। আঠেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি, আঠেরো তারিখেও অতি ভারী বৃষ্টি রয়েছে। উনিশ তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে। কুড়ি তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি রয়েছে। একুশ তারিখে আমরা দেখছি, একুশ তারিখে মোটামুটি একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি, আমরা একুশ তারিখ পর্যন্ত সব থেকে বেশি বৃষ্টি পাচ্ছি। তারপরে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে আমাদের রাজ্য থেকে কমতে শুরু করবে। আজকে মোটামুটি কোন কোন অঞ্চলে সব থেকে বেশি বজ্রপাত থাকবে সেটা আমরা দেখব। ওয়েদার ওয়ার্নিং এখনো পর্যন্ত দেওয়া হয়নি। মায়ানমারে আবার আর্থকুইক হয়েছে, ভূমিকম্প হয়েছে ফাইভ পয়েন্ট এইট, মানে একটু ভালোই বড় একটা আর্থকুইক হয়েছে। আর এদিকে মোটামুটি আমরা যদি দেখি আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে সেটা আমরা বুঝতে পারবো। দেখুন আজকে দশটা বাজে, মোটামুটি বিকেল থেকেই ভাগলপুর, দেওঘর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এসব অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত থাকবে। পাবনা, ঘাটাল, কোলাঘাট, বাগনান, বজবজ, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর থেকে শুরু করে হিঙ্গলগাঁও, কালীগঞ্জ, শ্যামপুর, মোগলা, বেগারহাট, টুঙ্গিপাড়া, তারপর এইসব অঞ্চলে দেখুন কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে এসব অঞ্চলে বৃষ্টি থাকবে তিনটার সময়। তারপরে আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ যখন ঝড়টা চলে যাবে তারপরে উত্তরবঙ্গের দিকে একটু ঝড় বৃষ্টি হবে রাতের দিকে। চোদ্দো তারিখে যেটা দেখতে পাচ্ছি, চোদ্দো তারিখে গোটা রাজ্যতেই, আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে। বজ্রপাতটা দেওঘর, মধুপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এসব অঞ্চলে ব্যাপক বজ্রসেল হচ্ছে থাকবে বন্ধুরা। এবার মালদাতে কিন্তু ভারী বজ্রপাত থাকবে, গুমশেদপুরে ভারী বজ্রপাত থাকবে চোদ্দো তারিখে। পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখেও বজ্রপাত থাকবে কম বেশি। ষোলো তারিখ, সতেরো তারিখে খুব ভারী বজ্রপাত থাকবে বন্ধুরা। সতেরো তারিখ, সতেরো তারিখে দেখুন, সতেরো তারিখে বজ্রপাত রয়েছে কলকাতা, দুই দিনাজপুর, চন্দননগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে খড়গপুরে ভারী বজ্রপাত রয়েছে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব অঞ্চলে। পশ্চিমে যে জেলাগুলো রয়েছে বন্ধুরা, আমাদের কলকাতা শহরে কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে, অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবেন। আঠেরো তারিখেও কিন্তু ভারী বজ্রপাত রয়েছে এবং আঠেরো তারিখে ভারী বজ্রপাত রয়েছে। অবশ্যই যখন দেখছেন খুব মেঘ করছে, কালো মেঘ হয়ে আছে, অবশ্যই বাড়ি থেকে বেরোবেন না, সে সময়টা বাড়িতে থাকার চেষ্টা করবেন। খুব ইমার্জেন্সি হলে অবশ্যই বেরোবেন। এই সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, মালদা, মেহেরপুর, বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, ডোমকল, কৃষ্ণনগর, শান্তিপুর, ঢাকা, কোতুলপুর, ভাগলপুর, দেওঘর, দুর্গাপুর, ভারতনগর এসব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখেও ভারী বৃষ্টি থাকবে, কুড়ি তারিখেও ভারী বৃষ্টি থাকবে। একুশ তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন আমাদের রাজ্যের পাশাপাশি আসাম, মেঘালয়, গোটা গুয়াহাটি থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। তারপরে কিন্তু আবারও পরিবর্তন আসবে, আমাদের রাজ্যের আবহাওয়া আবার বৃষ্টি হবে, আবার রোদ উঠবে, এরকম কিন্তু পরিবর্তন আসতেই থাকবে বন্ধুরা। তো অবশ্যই পরিবর্তন আসছে, আবহাওয়ার পরিবর্তন আসছে। বজ্রপাত থেকে আমি আবারও বলছি, বজ্রপাত থেকে বিরত থাকুন। বজ্রপাতের কারণে প্রচুর পরিমাণে মানুষের প্রাণের হানাহানি হচ্ছে। আমরা অনেকবার করে বলছি অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন। যখন দেখছেন বৃষ্টিপাতের আসে, আজকে যখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুপুর থেকে পরিবর্তন আসবে, জেলায় জেলায় কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালকে উত্তরবঙ্গে রাতের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে, সকাল বিকালের দিকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিগুলো চলবে। তো মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতও ভালোই হচ্ছে। বৃষ্টিপাতের সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু বৃষ্টির যে পরিমাণে বজ্রপাত সেটা কিন্তু বেশি আমরা দেখতে পাচ্ছি। আজকে দেখুন তেরো তারিখে খুব ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর। চোদ্দো তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ঠান্ডার পরিস্থিতি থাকবে। পনেরো তারিখ আরও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ষোলো তারিখ, সতেরো তারিখ আস্তে আস্তে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আমরা দেখতেই পাচ্ছি। মানে ঠান্ডার পরিস্থিতি, এখন কোনো গরমের কোনো ইসে নেই। উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত কোনো গরমই নেই বন্ধুরা। আমাদের রাজ্যে খুলনা, বরিশাল থেকে শুরু করে কোনো গরম আসার সম্ভাবনা নেই। মানে এপ্রিল মাসে যে গরমটা থাকে সেটা কিন্তু আমরা বৃষ্টিটাই কাটালাম, বৃষ্টিটাই থাকলো এপ্রিল মাসে। তো আমরা পজিটিভ দিক এইট্টি পার্সেন্ট বৃষ্টির দিকই পেয়েছি বন্ধুরা। ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের রাজ্যে এবার। এদিকে মোটামুটি তেরো তারিখেও বৃষ্টি রয়েছে, চোদ্দো তারিখেও বৃষ্টি রয়েছে, পনেরো তারিখেও বৃষ্টি রয়েছে, ষোলো তারিখ সতেরো তারিখেও ভালো বৃষ্টি রয়েছে। সতেরো তারিখে উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে। আঠেরো তারিখ উনিশ তারিখেও আঠেরো তারিখ অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। বর্ধমান, চন্দননগর, কলকাতা থেকে শুরু করে দুই মেদিনীপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, কলাই, রংপুর অতি ভারী বৃষ্টি। উনিশ তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়ের যে পরিমাণ সেটা মোটামুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কম বেশি চলবে। ষোলো তারিখে পনেরো তারিখে একটু ঝড় বেশি হবে উত্তরবঙ্গে। তারপরে আঠেরো তারিখ উনিশ তারিখেও কিন্তু আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। মোটামুটি আজকে যে আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই থাকবে। উইন্ড গাস্টে গেলে আপনারা একটু আপডেটটা বুঝতে পারবো যে কত কিলোমিটার বেগে ঝড়টা থাকতে পারে আজকে। তো বুঝতে পারছেন যে কতটা পরিমাণ বেগে ঝড় থাকবে সেটা আমরা একবার দেখব। উইন্ড গাস্টে গেলাম, মোটামুটি আজকে ঝড়টা দেখুন থাকবে নটার সময়। ঝড় থাকবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুপুরের মধ্যে প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বিহার এবং দেওঘর, ধুলিয়ান, মালদার কাছাকাছি, অমরপাড়া, ডুমকা, রামপুরহাট, সিউড়ি, আসানসোলে ভারী ঝড় বৃষ্টি থাকবে। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় থাকতে পারে। এদিকে মেহেরপুর, দুই মেদিনীপুরে কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে। রংপুরের দিকেও ঝড় বৃষ্টি রয়েছে। মোটামুটি রংপুরে ভালো ঝড় বৃষ্টি রয়েছে আজকে।
রংপুর, তারপরে রাতের বেলার দিকে ঝড় বৃষ্টি থাকতে পারে, পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে বন্ধুরা। দেখুন ইসলামপুর, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়িতে আজকে আবার ঝড় বৃষ্টি থাকছে বন্ধুরা। পানাগড়ে বাহান্ন, ইসলামপুরের দিকে আটচল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন দক্ষিণবঙ্গে থেকে মোটামুটি উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি রয়েছে। আর দক্ষিণবঙ্গে খড়গপুর, কলকাতা থেকে শুরু করে এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে বন্ধুরা। দেখুন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ সর্বোচ্চ তাপ গতি নিয়ে কিন্তু ঝড় থাকবে। চাকুলিয়া, খড়গপুর, দুই মেদিনীপুরে ঝড়ের পরিমাণটা বেশি থাকবে বন্ধুরা, ঠিক আছে। আর ঝড় সব থেকে বেশি থাকবে দেখুন খুলনাতে ষাট কিলোমিটার, নগরপুরে সাতান্ন, কাপাসিয়াতে ছাপ্পান্ন, কিশোরগঞ্জে তেপ্পান্ন, শ্যামনগরে পঁচপান্ন, কলকাতাতে আপনার যেটা রয়েছে কলকাতাতে আপনার একচল্লিশ কিলোমিটার পার আওয়ার। মানে আজকে কিন্তু ভালোই ঝড় বৃষ্টি রয়েছে বন্ধুরা। দেখুন এখানে কুমিল্লার কাছাকাছি গিয়ে ঝড়ের গতিবেগ কতটা থাকবে বুঝতে পারছেন, প্রায় একশো মিটারের কাছাকাছি কুমিল্লাতে, আগরতলা, অমরপাড়া, মানে আজকে ত্রিপুরাতে কিন্তু রেড অ্যালার্ট জারি হচ্ছে বন্ধুরা। ত্রিপুরা, কুমিল্লা, অমরপাড়ার কাছাকাছি যারা বসবাস করছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, ব্যাপকভাবে ঝড় বৃষ্টি কিন্তু চলতে পারে আমাদের কাছে সেটা আপডেট রয়েছে বন্ধুরা। অবশ্যই সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। প্রায় তিরিশ কিলোমিটার ঘন্টার দিকে মোটামুটি ঝড়, উইন্ড গাস্টিং যেটা আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। খুলনা, বরিশালের দিকেও ভালো ঝড় বৃষ্টি থাকবে যেটা দেখতে পাচ্ছি। মোটামুটি ভালোই কিন্তু বৃষ্টি রয়েছে এই কদিন। আমরা একটু রেন অ্যানিমেশনেও যাব। দেখুন রেন অ্যানিমেশনেও কিন্তু ভালো, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ভালো বৃষ্টি রয়েছে। তারপর আমরা প্রায় ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছেন কত বৃষ্টি রয়েছে। অমরপাড়া, গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত কমছে, ডুবরিগড়ের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, এদিকে চব্বিশ মিলিমিটার। প্রতিদিনই একটা বৃষ্টি হচ্ছে। কিন্তু দেখুন আমি একটা একটা সিম্পল বলছি, আমাদের এই যে এই এলাকাটাতে ব্যাপকভাবে বৃষ্টি থাকবে। বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। আজও ঝড় বৃষ্টি থাকছে, আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রাত থেকে শুরু হবে উত্তরবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি। সাবধান থাকুন, সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। অবশ্যই বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যখন হবে অবশ্যই বাড়ি থেকে বেরোবেন না। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।